একটা সময় ছিল যখন ভিডিও বানানো স্টার্ট করি, তখন সবাই টিটকিরি করতো, পাড়া প্রতিবেশীরা, রিলেটিভরা বিশেষ করে। কি বলতো জানো? এটাও কি করছে? সবার মুখে একটাই কথা, এটাও কি করছে। সেই সময় একটা প্রতিজ্ঞা করে নিয়েছিলাম যে এদের জবাব দিয়েই ছাড়বো। আর যখন আমি সফল, এত সাকসেসফুল, ওরা কি বলে জানো? এটাও কি করছে। কেন ওরা এখনো বুঝতে পারছে না আমি কি করছি। আর ওরা কেন বুঝতে পারছে না জানো? কেননা আমিও বুঝতে পারছি না আমি কি করছি। আগে যখন ভিডিও বানাতাম বাড়ির সবাই ভাবতো যে এ হয়তো সময় নষ্ট করছে, কিন্তু এখন ওরা শিওর হয়ে গেছে। অনেকে ভাবে এটা হয়তো ছোট্ট একটা প্রসেস, জাস্ট ভিডিও বানিয়ে দিলাম আর হয়ে গেল। এর পেছনে থাকে অনেক পরিশ্রম। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠা, উঠে লোকের ভিডিও দেখা, সেখান থেকে বাংলাতে অনুবাদ করা, তারপরে নিজে বাংলাতে বানানো নিজের নাম দিয়ে, তারপরে ওটাকে আপলোড করা, তারপরেও লোকের বিদ্রুপের শিকার হওয়া যে তুমি তো সবসময় হিন্দি থেকে ঝেপে ভিডিও বানাও। ওদেরকে মুখের ওপর কড়া জবাব দেওয়া যে না, মাঝে মাঝে বাংলা থেকেও ঝাঁপি। এই স্ট্রাগলগুলো কেউ দেখে না। আর অনেকে ভাবে এটা সামান্য একটা রিল ভিডিও। না, আমি একবার একটা কথা শুনেছিলাম আর ওটা বিশ্বাসও করি যে একটা রিল ভিডিও একটা আর্ট, আর দুটো রিল ভিডিও ষোলো। আর অনেকে বলে তোমার কমেডি ভিডিওতে কোনো হিউমার নেই, পাঞ্চ লাইন নেই। আমি ওদের একটা কথা বলতে চাই যে তোমরা জানো হিউমার কাকে বলে, পাঞ্চ লাইন কাকে বলে? জানলে কমেন্ট ডাউন বিলো, কেননা আমার জানা নেই। আর আমি কোথাও না কোথাও একটা কথা বিশ্বাস করি যে কোনো কাজ করতে গেলে কনফিডেন্সের সঙ্গে করা উচিত, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে। আগে আমার কনফিডেন্স ছিল না, আমি শিওর ছিলাম না আমার ট্যালেন্ট আছে না নেই, কিন্তু আজ আমার এত ফলোয়ার্স, ওরাই আমায় বলে দেয় যে তোমার ট্যালেন্ট নেই, এগিয়ে যাও। তো আমি শিওর হয়ে গেলাম। তাই যারা বিশ্বাস করো তোমাদের ট্যালেন্ট আছে, আমার মতো শুরু করে দাও। দরকার নেই ভালো মোবাইল ফোনের, দরকার নেই ভালো ট্রাইপডের, দরকার নেই ভালো ইকুইপমেন্টসের, দরকার নেই ভালো ট্যালেন্টের, এগিয়ে যাও, শুরু করে দাও। এখন অনেকের মনেই প্রশ্ন থাকবে যে আমি এখানে কেন এসেছি? মোটিভেট করতে। এটাও আমার একটা নেশা, আমি সবাইকেই মোটিভেট করে দিই, কারো দরকার হোক কি না হোক, কেননা আমি একজন ইনফ্লুয়েন্সার। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে যে তুমি এত ভালো কমেডি স্ক্রিপ্ট কি করে লেখো, তোমার মতো ভালো কমেডি স্ক্রিপ্ট আমরা লিখতে চাই। অনেকেই জিজ্ঞেস করেছে। দেখো, প্রথমে তোমাদের ডিসাইড করতে হবে যে তোমরা আমার মতো লিখতে চাও না ভালো লিখতে চাও। তো আজকের জন্য এতটাই, কেননা এরা এতটাই লিখে দিয়েছে।